আসসালামু আলাইকুম। 2025 সালে ইমুর নাম্বার কিভাবে আপনারা চেঞ্জ করবেন, মানে এক নাম্বার থেকে আরেক নাম্বারে ট্রান্সফার করবেন ইমু অ্যাকাউন্ট, এটা কিভাবে করবেন আমি দেখাই আপনাদেরকে। কারণ ইমো নাম্বার চেঞ্জ করতে গেলে আপডেট ইমো দিয়া তো অনেক প্রবলেমও দেখায় অনেকের, সেই প্রবলেমগুলো কিভাবে আপনারা সলভ করবেন। প্রথম আপনাদের এই ইমুর প্রোফাইলে একটি ক্লিক করবেন, তারপর এই সেটিংস অপশনে একটি ক্লিক করবেন। তো আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো ছোটো ভাই বড় ভাই হিসাবে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন, এই অ্যাকাউন্ট এবং সিকিউরিটিতে একটি ক্লিক করবেন। অ্যাকাউন্ট এবং সিকিউরিটিতে একটি ক্লিক করলে আপনারা দেখবেন এখানে চেঞ্জ ফোন নাম্বার আছে। তো এখানে আসলে অনেকের অসুবিধা হয়। তো আমি এই চেঞ্জ ফোন নাম্বারে ক্লিক করলাম, তারপর চেঞ্জ নাম্বারে একটি ক্লিক করলাম। তো চেঞ্জ নাম্বারে ক্লিক করার পর দেখেন ডাইরেক্টলি আমার এখানে ট্রান্সফার করার অপশনটা চলে আসছে। আপনাদের অনেকের হয়তো আসে না, এটা কেন আসে না আমি তাও বলতাছি আপনাদেরকে, ঠিক আছে? এরকম ডাইরেক্টলি আপনারা আসতে পারেন না, একটা 4 সংখ্যার একটি কোড চাই, এখানে আসতে হলে 4 সংখ্যার একটা কোড চাই, সেই কোডটিও আপনার কাছে আসে না। তো সেটা হচ্ছে কি, আর আমার ডাইরেক্টলি এইভাবে আমি চলে আসতে পারলাম কেন, ডাইরেক্টলি আমি চলে আসছি। তো শর্টকাটে আপনাদেরকে বুঝাই এখানে ডাইরেক্টলি চলে আসতে পারবেন কিভাবে। এখানে এই যে দেখেন, এখানে ডাইরেক্টলি চলে আসতে হলে আমি ব্যাকে যাই, ইমোর প্রোফাইলে ক্লিক করলাম, সেটিংস অপশনে ক্লিক করলাম, তারপর এখানে দেখেন ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন আছে, এই ম্যানেজ ডিভাইসের উপরে ক্লিক করলাম, এখানে একটি ক্লিক করলাম। এখানে একটি ক্লিক করার পর দেখেন আমার যে মাল্টি ডিভাইস যেটা আছে এটা ডাইরেক্ট আমি অ্যাক্টিভ আছি, আমার এই ফোন দিয়ে আমি অ্যাক্টিভ আছি, মানে আমার এই ফোন দিয়েই আমার এই মাল্টি ডিভাইসটি অন করা, এই যে এখানে অ্যাক্টিভ, ঠিক আছে। আসলে আপনার ওই নাম্বারটি যদি আপনি কখনো চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে ওই 4 সংখ্যার কোড যদি আপনাদের চায়, মানে কোড আসে না, তো ওই অ্যাকাউন্টটা যদি অন্য কেউ চালায় থাকে, সে কিন্তু তার ফোন দিয়ে এই মাল্টি ডিভাইসটি অন করে রাখছে, সেই জন্য কিন্তু এই ঝামেলাটা হচ্ছে এই জন্যই, ঠিক আছে। এটা যেই ফোন দিয়ে এই মাল্টি ডিভাইসটা যেই ফোনটা অন করছিল, অথচ সেই ফোন থেকে এক চান্সে আপনারা এভাবে ঢুকতে পারবেন। এছাড়া আপনারা লগ ইন করার সাথে সাথে কিন্তু চেঞ্জ করার অপশন পাবেন না, এখানে ক্লিক করলেই 4 সংখ্যার কোড চাবে। তো এখন যে কাজটা করবেন, যদি ওরকমই যদি হয়ে থাকে, ওরকম হয়ে থাকলে আপনার ফোনে আপনি এক সপ্তাহ পর্যন্ত লগ ইন থাকতে হবে, এক সপ্তাহ পর্যন্ত আপনি লগ ইন রাখবেন। তো তাকে বলবেন আনলগ ইন করে দিতে ওই মোবাইল ওই ফোন থেকে। যদি কোনো ধরনের চেষ্টা করে আপনারা না পারেন, তো এক সপ্তাহ আপনারা লগ ইন করে রাখবেন আপনার ডিভাইসে, আর তাকে কোনো ডিভাইসে আর কি রাখতে বলবেন না। তাহলে কিন্তু ওই মাল্টি ডিভাইসটা আপনি অন করতে গেলে আপনার এখানে অন হয়ে যাব, তারটা তারপর ডিলিট করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এক সপ্তাহ আগে কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন না সেটা, ঠিক আছে। তো এখানে আসার পর আমি বুঝাইতে পারছি ওই একটাই অসুবিধা আপনাদের, খালি এই যে মাল্টি ডিভাইসটা, ঠিক আছে, এটা কিন্তু আপনার যে ফোনটা চেঞ্জ করতে চান এই ফোনে কিন্তু আপনিই চেঞ্জ করতে পারবেন। এক সপ্তাহ পর্যন্ত যদি আপনার এই ফোনটা, এই ইমোটা অ্যাকাউন্টটা যদি আপনার ফোনে রানিং থাকে তাহলে, আর তার কাছে যদি আনরানিং থাকে, সে যদি না চালায়, তাহলে কিন্তু অটোমেটিকলি এটা অন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ওই কোড মোট আর চাইবেন না, অটোমেটিক ক্লিক করলেই আপনি দেখবেন অন হয়ে গেছে আপনার। তারপর ডাইরেক্টলি এখানে চলে আসতে পারবেন, এই নাম্বার চেঞ্জ করার অপশনে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনার যে কাজটি করবেন, আপনি বাংলাদেশে থাকেন আর বাংলাদেশের বাইরে থাকেন, যে কোনো রাষ্ট্রের নাম্বার হোক না কেন, তো আমাদের বাংলাদেশের একটা নাম্বার আছে না, এখানে বাংলাদেশের যেমন একটা নাম্বার আছে, আমি উঠাই দেখাই। এখানে দেখেন উপরে দিবেন যেই নাম্বারে এতদিন ইমু আসছিল, মানে এখনও আছে, সেই নাম্বারটা উপরে দিবেন। তবে এই যে আমি জিরো দিছি, এই জিরো কাটটা দিতে হইব, ঠিক আছে। আপনার অন্য দেশের নাম্বার যদি আপনি দেন, এখানে প্লাস কাইটা দিতে হইব, নাহলে চেঞ্জ হইব না। আর এই যে দেখেন নিচে কিন্তু লেখাই আছে নিউ ফোন নাম্বার, এখানে নিউ নাম্বারটা আপনার দিতে হইব, নিউ নাম্বার, একটা নিউ একটা নাম্বার এখানে আপনার বসাতে হবে, ঠিক আছে। বসানোর পর সেটারও কিন্তু প্রথম অংশ যে আমাদের বাংলাদেশের নাম্বারে জিরো কাটছি, অন্য দেশের নাম্বার হলে প্লাস এরকম কিছু কাইটা দিতে হইব। কাইটা দিয়া তারপরে মনে করেন এখানে আপনি দেখাচ্ছি, এখানে দুইটা নাম্বার কিন্তু আমি বসাই দিছি, কিন্তু এখানে কান্ট্রির কারণে এটা কিন্তু এখনও কান্ট্রির কারণে কিন্তু টিকমাটা পোস্ট হয় নাই। আপনার নাম্বার অনুযায়ী কান্ট্রি কিন্তু অবশ্যই মিলাই দিতে হোক। কান্ট্রি যদি আপনি মিলাই দেন, এই কান্ট্রির উপর ক্লিক করলেই কিন্তু আপনি কান্ট্রিটা মিলাতে পারবেন, ঠিক আছে। তাহলে কিন্তু স্পষ্ট হয়ে যাবে। এই যে টিকমার উঠে গেছে দেখছেন, এই নাম্বার অনুযায়ী কান্ট্রি মিলাই দিবেন। এই টিকমার আপনারা ক্লিক করবেন যদি এই নাম্বারে কোনো ইমু না থাকে, নতুন নাম্বার হয়ে থাকে, ঠিক আছে। আর যদি আপনাদের পুরান নাম্বার হয় অসুবিধা নাই, আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটা ডিলিট করবেন। ডিলিট করার এক সপ্তাহ পরে কিন্তু আপনারা ওই নাম্বারে ইমো নিতে পারবেন, এছাড়া কিন্তু নিতে পারবেন না, ঠিক আছে। আর নাহলে নতুন নাম্বার লাগবে। এই টিকমার খালি ক্লিক করবেন, এভাবে ক্লিক করার পর একটা SMS যাইব, এই যে এই নতুন সিমে, ঠিক আছে, এই নতুন সিমে একটা SMS যাইব। ওই SMSটা মানে একটা 4 সংখ্যার কোড দিব, ওই কোডটা খালি আপনারা এখান থেকে বসাই দিবেন। বসাই দিলেই সাথে সাথে চেঞ্জ হয়ে যাবো, কোনো ঝামেলা নাই। তো আমি চেঞ্জ করতেছি না, শুধুমাত্র আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে। আমার এই নাম্বার ইমো আছে, এটা তো ইমো আছে, জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো ভালো থাকবেন, ভিডিওতে অবশ্যই লাইক করবেন।